Hello friend, welcome to our channel. আজকে আমরা আঠারোশো সাতান্ন সালের ক্রান্তি পড়ব। দেখো, এখানে শুধু মেন মেন টপিকটুকুই আলোচনা হবে, কিভাবে হয় আঠারোশো সালের ক্রান্তি, কেন হয়, কিসের জন্য হয়, এগুলোর জন্য ফাউন্ডেশন ক্লাস জয়েন করতে হবে, ঠিক আছে? এখানে শুধু মেন মেন লেখাই আছে W B and K P main main topic. আঠারোশো সাতান্ন সালের ক্রান্তি নেতৃত্ব কে করছিল? বাহাদুর শাহ জাফর। প্রথম বিদ্রোহ চালু হয় কোথায়? মেরঠে। প্রথম বন্দুকের গুলি চলেছিল ব্যারাকপুরে। যুদ্ধ শুরু হয় দশই মে মেরঠে এবং এগারোই মে দিল্লিতে চালু হয়ে যায়। আঠারোশো সাতান্ন সালের ক্রান্তির নেতৃত্ব ও দমন। দেখো, গোয়ালিয়র, গোয়ালিয়র থেকে নেতৃত্ব করেছিল কে? ঝাঁসি রানী। দমন করতে গেছিল কে? হিউরোজ। ইংরেজদের থেকে দমন করতে গেছিল হিউরোজ। পাটনা থেকে পীর আলী আয়ার দমন করতে গেছিল। জগদীশপুর থেকে বীর কুমার সিং লি গ্রান্ট দমন করতে গিয়েছিল। এলাহাবাদ থেকে লিয়াকত আলী, এখানে কার্নাল হবে, কার্নাল নীল দমন করতে গেছিল এলাহাবাদ। লখনৌ, লখনৌ থেকে বেগম হজরত মহল নেতৃত্ব করছিল, দমন করেছিল কেপেবেল। কানপুর থেকে নানা সাহেব দমন করেছিল কেপেবেল। দিল্লি থেকে বাহাদুর শাহ জাফর, নিকলসন আর হ্যাববেল দমন করেছিল। ফৈজাবাদ থেকে মৌলভী আহমেদ উল্লাহ দমন করেছিল আয়ার। বারেলি থেকে খান বাহাদুর খান রানাডে। দেখো, আমি এগুলো একবার করে পড়ে যাচ্ছি বলে তোমরাও একবার না, এগুলো যতক্ষণ না মুখস্থ হচ্ছে ততক্ষণ তোমরা পড়েই যাবা। সমাজ, রাজা রামমোহন রায় আঠেরোশো আঠাশ সালে ব্রাহ্ম সমাজের প্রতিষ্ঠাতা করেন। আধুনিক ভারতের অগ্রদূত ও রেনেসাঁস বলা হতো রাজা রামমোহন রায়কে। আধুনিক ভারতের নক্ষত্র বলা হয় রামমোহন রায়কে। সতীদাহ প্রথা রদ করেন উইলিয়াম বেন্টিংয়ের সাথে আঠারোশো উনত্রিশ সাথে। সতীদাহ প্রথা রদ করেন কে? রাজা রামমোহন রায়। কার সাথে মিলে? উইলিয়াম বেন্টিংয়ের সাথে আঠারোশো উনত্রিশ সালে। মিরাতুল আকবর ফার্সি ভাষায় ও সংবাদ কুমুদিনী বাংলা ভাষায় পত্রিকা লেখেন। মিরাতুল আকবর আর সংবাদ কুমুদিনী একটা পত্রিকা রামমোহন রায়ের। হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা করেন আঠারোশো সতেরো সালে। হিন্দু কলেজের প্রতিষ্ঠাতা আঠারোশো সতেরো সালে। স্বামী দয়ানন্দ সরস্বতী আর্য সমাজের প্রতিষ্ঠাতা করে। আর্য সমাজের ডাক কী ছিল? ভারত ভারতীয়দের জন্য। আর্য সমাজের ডাক ভারত ভারতীয়দের জন্য। স্বামী দয়ানন্দ সরস্বতী কি বলেছিল? বেদের দিকে ফিরে যাও। বেদের দিকে ফিরে যাও কে বলেছিল? স্বামী দয়ানন্দ সরস্বতী। স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি ছিল? স্বামী সরা, এখানে দয়ানন্দ হবে, স্পেলিং মিস্টেক। স্বামী দয়ানন্দ সরস্বতীর আসল নাম কি ছিল? মূল শঙ্কর, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দের আসল নাম কি? নরেন্দ্রনাথ দত্ত। তাকে হিন্দু নেপোলিয়ান, তুফানি হিন্দু বলা হতো। হিন্দু নেপোলিয়ান, তুফানি হিন্দু স্বামী বিবেকানন্দকে বলা হতো। রামকৃষ্ণ মিশনের স্থাপনা করে স্বামী বিবেকানন্দ। বেলুড় মঠের স্থাপনা করে স্বামী বিবেকানন্দ। বেদান্ত সোসাইটি স্থাপন করে নিউ ইয়র্কে আঠারোশো ছিয়ানব্বই সালে। আঠারোশো তিরানব্বই শিকাগো ধর্ম সম্মেলনে যায় এবং এগারোই সেপ্টেম্বর ভাষণ দেয়। এই ডেটটা মনে রাখো যে শিকাগো ধর্ম সম্মেলন এগারোই সেপ্টেম্বর আঠারোশো তিরানব্বই সালে। সুভাষচন্দ্র বোস একে আধ্যাত্মিক গুরু বলেছেন। আধ্যাত্মিক গুরু বলেছেন স্বামী বিবেকানন্দকে।
Derozio, William Henry Vivian Derozio Young Bengal আন্দোলনের প্রতিষ্ঠাতা করে আঠারোশো আঠাশ সালে। ম্যাডাম ব্লাভাটস্কি আর কর্নেল আলকাট কানাডাতে থিওটিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করে। থিওটিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করে? ম্যাডাম ব্লাভাটস্কি আর কর্নেল আলকাট। ঠিক আছে, thanks for watching. ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।